আসসালামু আলাইকুম ওয়ার্ল্ড আপডেট নিউজ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ প্রথমেই জানিয়ে দেব সচিবালয়ে ঢুকে পড়ল হাজারো শিক্ষার্থী এরপর থাকছে উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে একত্রিশ আরও জানিয়ে দিব চব্বিশ তারিখের এইচএসসি পরীক্ষা স্থগিত এরপর থাকছে পঞ্চাশ লাখ টাকার চিকিৎসা সহায়তার ঘোষণা জামায়াতের এবং সর্বশেষ জানিয়ে দিব মাইলস্টোনে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টা পাল্টাপাল্টি ধাওয়া আহত তিন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন এই নিউজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত সচিবালয়ে ঢুকে পড়ল হাজারো শিক্ষার্থী চলমান এইচএসি ও সমমান পরীক্ষা বাতিল এবং সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে এইচএসসি ফল প্রকাশের দাবিতে সচিবালয়ে ঢুকে পড়েছে হাজারো শিক্ষার্থী মঙ্গলবার সকাল থেকে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হন তারা দাবি আদায় বিকালের দিকে তারা সচিবালয়ে ঢুকে পড়েন এ সময় তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন পরে শিক্ষার্থীদের পক্ষ থেকে দশ সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা বারবার একটি সড়কলিপি প্রদান এবং আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে প্রবেশ করেন এদিকে বিক্ষোভরত শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সমাধানের আশ্বাস দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ শিক্ষার্থীরা জানান দেড় মাসের পরীক্ষা আমরা কয়েক মাস ধরে ঝুলে আছি তারা আমাদের কয়েকদিন আগেও জানিয়েছিল সেপ্টেম্বরের এগারো তারিখে পরীক্ষা হবে তাহলে আরও এক মাস লাগবে পরীক্ষার জন্য এরপর এক মাস ব্যাপী পরীক্ষা হবে এত সময় নিলে আমাদের ফলাফল প্রকাশ কবে কখন আর আমরা ভর্তি হব কখন তারা বলেন একটা বোর্ড পরীক্ষা কিভাবে ছয় থেকে সাত মাস পর্যন্ত ঝুলে থাকে সেজন্য আমরা এটা মানি না আমরা চাই যেসব পরীক্ষা হয়েছে সে অনুযায়ী পরীক্ষার ফলাফল দেওয়া হোক দাবি না মানলে আমরা আন্দোলন চালিয়ে যাব এর আগেও মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে এক সভায় এইচএসসি ও সমমাননের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তর অনুষ্ঠিত হবে আর পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পেছানো হতে পারে বলে সিদ্ধান্ত হয় অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াজিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এর সিদ্ধান্ত হয় উত্তরায় বিমান বিধ্বস্ত নিহত বেড়ে একত্রিশ উত্তরায় বিমান বিধ্বস্ত নিহত বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে মঙ্গলবার দুপুর ১২টা পর্যন্ত সবশেষ আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের দপ্তরের এ সংখ্যা জানানো হয়েছে এতে বলা হয়েছে বর্তমানে বিভিন্ন হাসপাতালে একশো পঁয়ষট্টি জন চিকিৎসাধীন রয়েছেন তাদের কুয়েত মৈত্রী কুয়েত মৈত্রী হাসপাতাল আট জন বান ইনস্টিটিউটে ছেচল্লিশ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন ঢাকা সিএমএইসে আঠাশ জন উত্তরা লবুনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়ার্ক সেন্টারে তেরো জন উত্তরা আধুনিক হাসপাতালে ষাট উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে একজন শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে একজন ইউনাইটেড হাসপাতালে দুজন এবং কুর্মিটুলো জেনারেল হাসপাতালে তিনজন রয়েছেন এর আগে মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান জানান নিহতের সংখ্যা বেড়ে সাতাশ জনে দাঁড়িয়েছে তাদের মধ্যে পঁচিশ জন শিশু রয়েছে এছাড়া একজন চিকিৎসক ও একজন পাইলট রয়েছেন চব্বিশ তারিখের এইচএসসি পরীক্ষা স্থগিত আগামী চব্বিশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষাও স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড সি আর আবরার মঙ্গলবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গনের শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের উদ্দেশ্যে এ ঘোষণা দেন এদিকে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় শিক্ষার্থীদের ছয়টি দাবির প্রত্যেকটি বলে মনে করে অন্তর্বর্তী সরকার মঙ্গলবার দুপুরে কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন সরকারের দুই উপদেষ্টা বৈঠকের সময় উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ আহতদের নির্ভুল তালিকা শিক্ষকদের সঙ্গে অসাধু চরণের জন্য নিঃশর্ত ক্ষমা ক্ষতিপূরণ প্রদান ঝুঁকিপূর্ণ প্ল্যান বাতিল প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার আলোচনার শেষে উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন মাইল স্টোন স্কুল একটি তথ্য কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে এতে নিহত ও আহতের তথ্য থাকছে কেউ নিখোঁজ থাকলে সে তথ্য থাকছে এখান থেকে তথ্য নিয়মিত হালনাগাদ করা হচ্ছে নিহত ও আহত পরিবারের ক্ষতিপূরণ পূর্ণ বাসন এবং ট্রমা ম্যানেজমেন্ট সাপোর্টের ব্যবস্থা করা হচ্ছে তিনি বলেন জনগণের ভিড় নিয়ন্ত্রণের সময় সেনাবাহিনীর কর্তব্য পালনকালে কয়েকজন সেনা সদস্য কর্তৃক শিক্ষার্থীদের ওপর মারধরের অভিযোগের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সেনা কর্তৃপক্ষকে অভিহিত করা হবে জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান না চালানোর ব্যবস্থা গ্রহণ করার জন্য বিমান বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে পঞ্চাশ লাখ টাকার চিকিৎসা সহায়তার ঘোষণা জামায়াতের রাজধানীর স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান বিধ্বস্তর ঘটনায় আহতদের জন্য পঞ্চাশ লাখ টাকার চিকিৎসা সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মঙ্গলবার দুপুরে ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডঃ শফিকুর রহমান ফেসবুক পোস্টে জামায়াত আমির লেখেন উত্তরা মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান বিধ্বস্তর ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ লাখ টাকার চিকিৎসা সহায়তা প্রদান করা হবে ইনশাআল্লাহ তিনি আরো লেখেন আহতদের চিকিৎসায় দেশে সব চিকিৎসককে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি আল্লাহ তালা আমাদেরকে মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দান এবং কবুল করুন এদিকে জাতীয় বান ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু হয়েছে এতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে মঙ্গলবার ভোর পাঁচটায় বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বান ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান জানান উত্তরায় বিমান বিধ্বস্তর ঘটনায় ভোর পাঁচটার দিকে নয় বছরের শিশু বাপি চিকিৎসাধীন অবস্থায় আইসিউতে মারা যায় তার শরীরে ৩৫ শতাংশ পুড়ে গিয়েছিল মাইলস্টোনে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া আহত তিন রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে এ ঘটনায় অন্তত তিনজন আহত হয়েছেন প্রতিবেদনে বলা হয় দুপুর সোয়া দুইটার দিকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গনে পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে এ সময় ইটপাটকেল ছোড়াছড়ির ঘটনা ঘটে ঘটনাস্থল থেকে বিবিসির সংবাদদাতা মুকিমুল আহসান জানান পাল্টাপাল্টি ধাওয়ায় অন্তত তিন শিক্ষার্থী মাথায় আঘাত লেগেছে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এদিকে উত্তরায় বিমান বিধ্বস্ত নিহত বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত সবশেষ আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের তথ্যে এ সংখ্যা জানানো হয়েছে এতে বলা হয়েছে বর্তমানে বিভিন্ন হাসপাতালে একশো পঁয়ষট্টি জন চিকিৎসাধীন রয়েছেন তাদের কুয়েত মৈত্রী কুয়েত মৈত্রী হাসপাতালে আট জন বান ইনস্টিটিউটে ছেচল্লিশ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জন ঢাকা সিএমএইচ আঠাশ জন উত্তরা লবুনা জেনারেল হাসপাতাল এন্ড কার্ডিয়ার সেন্টারে ১৩ জন উত্তরা আধুনিক হাসপাতালে ষাট উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে একজন শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে একজন ইউনাইটেড হাসপাতালে দুজন এবং কুর্মিটোলো জেনারেল হাসপাতালে তিনজন রয়েছে এছাড়া এখন পর্যন্ত মোট একত্রিশ জন নিহত হয়েছেন তাদের মধ্যে ব্রান ইনস্টিটিউটে দশ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজন সম্মিলিত সামরিক হাসপাতালে ষোলো জন উত্তরা লবুনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে দুজন উত্তরা আধুনিক হাসপাতালে একজন এবং ইউনাইটেড হাসপাতালে একজন রয়েছেন